হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি এবার আমার ছোট্ট অ্যান্সি ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আমি দেখো এখানে রেডি হয়ে গেছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করব। তো আজকে আমি যাচ্ছি আমার এক খুবই কাছের এক দিদির ছেলের অন্নপ্রাশন আছে, সেখানে আমরা যাচ্ছি। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর আমি এখানে রেডি হয়ে গেছি, আমার ছোট্ট অ্যান্সিও রেডি হয়ে গেছে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি আজকে কী ড্রেসটা পরেছি। তো যে ড্রেসটা পরেছি এটা আমি অনলাইন থেকে নিয়েছি, আমার তো ড্রেসটা ভীষণই ভালো লেগেছে। তো চলো তোমাদেরকে ড্রেসটা দেখাই আমি আজকে কী ড্রেস পরেছি, তো ভিডিওটা দেখে থাকো। তো এই দেখো আমি এই ড্রেসটা পরেছি। তো এই ড্রেসটা আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম। তো অনলাইন থেকে ড্রেসটা আমার ভীষণই ভালো লেগেছে। এটা কালারটা হচ্ছে বটল গ্রিন কালার, আর তার সঙ্গে রেড কম্বিনেশনে আমি লেগিংস আর ওড়না দিয়ে পরেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। স্কিপ করো না, তাহলে কিন্তু মিস করবে। তো চলো আমার সঙ্গে অনুষ্ঠান বাড়ি, তো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমাদের বাড়ির তরফ থেকে বাবুসোনার জন্য কি গিফট কিনেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, বাবুসোনার জন্য এখানে আমরা রূপোর বালা আর রূপোর হার কিনেছি। তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো গিফটটা। খুবই আনন্দ হচ্ছিল, কত দিন পর বাবুসোনাকে দেখতে পাবো, প্লাস শ্রাবন্তীদির সঙ্গে দেখা হবে, মানে ভেবেই মনটা ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিল। তো এখানে আমরা বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা যাচ্ছি, আমরা ক্যাবে করে চারজনে মিলে যাচ্ছিলাম। তো তার জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। আমরা উল্টোডাঙা থেকে ট্রেন ধরে খড়দা স্টেশনে নামি এবং খড়দা স্টেশন থেকে বেশি দূর ছিল না, একদম 5 মিনিটের রাস্তা, একদম স্টেশনের পাশেই ছিল যেখানে বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। শ্রাবন্তী দিরা যে এখানে বাড়ি ভাড়া নিয়েছিল, তো সেখানে গেছিলাম, মানে একদমই পাশে ছিল। তো সেটাও শেয়ার করব তোমাদের সঙ্গে, তো দেখতে থাকো ভিডিওটা।
তো এখানে একটা কথা বলে দিই তোমাদেরকে, আজকে যে দিদির ছেলের অন্নপ্রাশনে যাচ্ছি, এই দিদি আমার হাজব্যান্ডের অফিস কালিগ হয়। কিন্তু অফিস কালিগ তো অনেক পরে, দিদি আমাদের সঙ্গে এতটাই মানে জড়িয়ে গেছে আর আমরাও এতটাই জড়িয়ে গেছি দিদির সাথে, তো আমাদের এখন ওই অফিস কালিগটা মনে হয় না, খুব নিজেরই আপন একজন দিদি হিসেবে আমরা তাকে মানি। আর সেও আমাদেরকে নিজের একদম বাড়ির মতো সম্পর্ক আমাদের সাথে। আর সেই দিদি আমাদেরকে পুরো তার বাড়ির মেম্বার হিসেবেই মনে করে, আমরাও তাকে মনে করি আমাদের বাড়ির মেম্বার হিসেবে শ্রাবন্তী দিদিকে। আর শ্রাবন্তী দিদিও আমাদেরকে বাড়ির মেম্বার হিসেবেই ভালোবাসে। তো বন্ধুরা এই দেখো আমরা পৌঁছে গেছি, এই যে আমরা খড়দা স্টেশনে নেমে গেছি। এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দেখো এখানে বাড়িটা কি সুন্দরভাবে সাজিয়েছে, যে বাড়িটা ভাড়া নেওয়া হয়েছিল, দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছে। বাড়িটা দেখলাম বেশ বড়ই ছিল, অনেক মানুষ নিমন্ত্রিত ছিল। তো দেখতেই পাচ্ছ অনেক মানুষের সমাগম। এই দেখো শ্রাবন্তী দি আর এই যে হেলা দি, এটা আমার মেয়েকে নিয়ে ফটো তুলেছিল। আমাদের দুজনকে তো চেনোই তোমরা, দেখতেই পাচ্ছ। তো কিছু কিছু ফটো আমরা তুলেছি। শ্রাবন্তী দিদির ছেলেরই অন্নপ্রাশন ছিল, তো এতটাই কাঁদছিল ও, আসলে এত মানুষজনকে একসঙ্গে দেখেছে তো ওই জন্য না একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে, বাচ্চা মানুষ সত্যি কথা বলতে। আর এত মানুষ দেখতেই পাচ্ছ, প্রচুর মানুষ, মানে 400 মতো লোক হয়েছিল অন্নপ্রাশনে। তাও তো আমরা অনেক পরে গেছিলাম বলে কিছু মানুষের ভিডিও আমরা প্রথম দিকে তুলতে পারিনি। তো এই যে দেখো আমরা খেতে বসে গেছি। আর খাবারের মেনু আর কি বলবো, খাবারের মেনু এতটাই ভালো হয়েছিল, মানে 6-7 রকম শুধু মাছের আইটেম ছিল। তো অনেকটা রাতও হয়ে গেছিলো। এই যে দেখো এবার আমরা বাড়ি ফিরছি, এই যে আমাদের মধ্যে কথাবার্তা চলছে। তো আমি তার মধ্যে একটু ভিডিও করে নিচ্ছি। আর আসার সময় ট্রেনটা পুরো ফাঁকা ছিল, যাওয়ার সময় ট্রেনটা একটু ভিড় ছিল, তো আসার সময় ট্রেনটা একদম পুরো ফাঁকা। তো আমি বিন্দাস একদম ভিডিও করছি, তো বেশ ভালো লাগছিল।
শ্রাবন্তীদির বাড়ির লোকেরাও ভীষণই অমায়িক। আর শ্রাবন্তীদির বাবা মা, দিদি, জামাইবাবু এত ভালো মনের মানুষ, কি বলবো। এতটাই তারা ব্যস্ত ছিল যে তাদের সঙ্গে সেভাবে ছবি বা ভিডিও সেভাবে করতে পারেনি। তো আমাদের বাড়িতে ওনারা যখন আসবে তখন তোমাদের সঙ্গে আবারও আলাপ করাবো।
তো আজকের ভিডিওটা আর কিছুই সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।